হ্যালো বন্ধুরা, উত্তরা স্কুলে বিমানের দুর্ঘটনার সময় এক সেনাবাহিনী গায়ের পোশাক ইউনিফর্ম খুলে তাদেরকে মরদেহ ডেকে দিয়েছিলেন। তাদের নিজের মুখে অবশ্যই শুনতে পারবেন, অপেক্ষা করুন, দেখুন।
আমরা এই অবস্থানে এসে প্রথমেই দুটি লাশ দেখতে পাই। তার মধ্যে সম্ভবত একজন মা এবং তার ছেলের লাশ ছিল। তো আমরা এই লাশটা দেখার পরে আমাদের সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যের জন্য তার ইউনিফর্মটা গর্বের বিষয়। তো আমাদের ওই সময় আসলে
হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশের সৈনিকদের মুখের কথা অবশ্যই শুনতে পাচ্ছেন বন্ধুরা। ওনার মুখে কি বলতেছেন বক্তব্যে, অবশ্যই তাদের মুখের কথা শোনার জন্য, ভিডিওটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন।
যে সৈনিক ছিল, সৈনিক আশিক, আমরা দুজন আমাদের দুজনের ইউনিফর্মটা খুলে তাদের সম্মান রক্ষার্থে আমরা কাজ করার চেষ্টা করি এবং ওটা করার পরে আমরা আমাদের উদ্ধার কার্যক্রমগুলো পরিচালনা করি। আমরা আনুমানিক 7টা থেকে 7:30 পর্যন্ত আমরা এই কাজ অব্যাহত রাখি এবং 7:30টার দিকে আমরা আমাদের কাজ উদ্ধার কার্যক্রম শেষ করে আমরা আমাদের ক্যাম্পে প্রত্যাবর্তন করি।
হ্যালো বন্ধুরা, ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো।